আমরা যখন মানে হোম করি, হোম হচ্ছে হলো গোটা পুজোর রেজাল্ট।
বেশ।
ঠিক আছে? তো পুজোর ক্ষেত্রে গিয়ে পুজোটা ঠিকঠাক হয়েছে কিনা সেইটা বোঝাবে হোম। কেন না, এতক্ষণ ধরে আমরা যখন কর্ম করেছি, আমরা বিগ্রহ রেখেছি, আমরা ঘট রেখেছি, কি আমরা যন্ত্র রেখেছি, কিন্তু তারা তো রয়েছে যে তারা কি রিয়াকশন দিচ্ছে সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু এ হচ্ছে হলো কি কি প্রত্যক্ষে আছে এখন, এ রিয়াকশন দিচ্ছে। আমি যে নৈবেদ্যগুলোকে যে দিয়েছিলাম, দেবতা কি খেয়েছে? খাননি। কিন্তু আমি হোমেতে যে বস্তু আহুতি দিচ্ছি সেটি সে গ্রহণ করে নিচ্ছে।
ঠিক।
তো সেই কারণে পূজার ক্ষেত্রে গিয়ে বলা হয় যে হোম দেখে বুঝতে পারা যায় পূজা ঠিক আছে কি না।
আচ্ছা।
তো যখন হোম হয়, যখন বিভিন্ন রকম মানে কর্মের ফল বুঝতে পারা যায়, হোমের মধ্যে থেকে কিরকম গন্ধ হচ্ছে, ধোঁয়াটার কিরকম রং হচ্ছে, ঠিক আছে, অগ্নি কতটা হচ্ছেন, অগ্নির শেপটা কিরকম আসছে, ঠিক আছে, এগুলো দেখে বুঝতে পারা যায়।
আচ্ছা। আচ্ছা। বেশ। বেশ।
তো শুরুর দিকে যথেষ্টই এগুলো হ্যাঁ, যারা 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 এই পুজো পাঠের সঙ্গে যারা জড়িত আছে না, তারা তাদের কাছে এই অভিজ্ঞতাগুলো থাকে।
তোমরা সেগুলো বোঝো মানে? তারা সবাই বোঝে। বেশ। বেশ।
যারা যারা পুরোহিত মশাই যারা যারা থাকেন, অভিজ্ঞ পুরোহিত যারা যারা, তাদের মধ্যে থাকেই যায় এটা, যে মানে এটা কোনো রকেট সায়েন্স না।
বেশ। বেশ।